গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে আজকের নতুন ব্লগ স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ মশারি বাঁধানো রয়েছে, সবাই ঘুমাচ্ছে, আর ঘড়িতে কটা বাজে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আর আমি ব্যাগপত্র নিয়ে গুছিয়ে বেরিয়ে পড়ছি ডিউটিতে। বৃষ্টি আসবো আসবো করছে, এখন তো ডেঙ্গুর সময় এগিয়ে এসেছে, তাই আমার ওয়ার্ডের যত কচু গাছ আছে সব কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তাই মোটামুটি 2-3 দিন লাগবে। তো আজকে হচ্ছে প্রথম দিন, আর প্রথম দিন বেরিয়ে পড়লাম। আর হাতে এখন আমি দিয়ে দিচ্ছি কি বলো তো, হাতে যে আমি ব্যথা পেয়েছিলাম না, সেই ব্যথার মালিশটা 3বার দিতে বলেছে, তো একবার দিয়ে বেরিয়ে পড়ছি। তার সঙ্গে ওষুধও খেতে বলেছে। ঘুম থেকে উঠে আমার থাইরয়েডের ওষুধ চলে। আর বলো না, এই মোটু মানুষটার যে কত রেস্ট্রিকশানের মধ্যে থাকতে হয় তা আর বলার কথা নয়। তো শুভজিৎ শুভজিতের ঘরে ঘুমাচ্ছে, আর বরমশাই এখানে ঘুমাচ্ছে। আমি বরমশাইকে বলে বেরিয়ে চলে যাব, তারপরে বরমশাই বাকি কাজগুলো করে রাখবে। এবার ওষুধ খাওয়ার পালা। দেখো 5 ফোঁটা করে খেতে হয়, কখনো কখনো ভুলেও যাই, কিন্তু এখন আমি মনে করেই খেয়ে যাচ্ছি, কারণ বাড়ি আসতে অনেক দেরি হবে, সেই কারণে ওষুধটা খেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, চা না খেলে একদম ভালো লাগে না। কেউ ওঠেনি তাই চা খেয়েও গেলাম না। এখন এইভাবেই বেরিয়ে পড়ছি বন্ধুরা, পরে বাড়িতে এসে তোমাদের সঙ্গে দেখা করে নেব। আর ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, একটু অনুরোধ করলাম বন্ধুরা। আজকে শুভজিৎ স্কুলে যাবে না, সেই কারণে ওরা একটু দেরি করে উঠবে বলেছে। ওদের আজকে 10টায় পড়া আছে, পড়াটা মিস করা যাবে না, সেই কারণে আমি ওদের ডাকলামও না। পৌঁছে গেলাম আর শুরু করে দিলাম কচু গাছ কাটার কাজ। এরপরেই বাড়ি চলে যাব।
নিয়ে যা, সাবধানে নামাবি, গায়ে ঠেকলেই চুলকাবে। ভাই কই?
ঘরে ঘুমাচ্ছে।
এখনো ঘুমাচ্ছে? বাবা কই?
ঘরে।
মোজা পরিয়ে দিছিস?
তো অনেক আগে।
আচ্ছা দে, আমি ধরে দেবো। ঠেকলেই চুলকাবে।
যা ঠাকা ঠিকই গেছে পাই না।
প্যানে ঠেকলে দাগ হয়ে যাবে না। হয়েছে, সাইকেল ধরেছি।
না না, এটা দিয়ে ফেলো, এটা ফেলো।
দেখছিস কত সুন্দর আমার ছেলেরা কেটে কুটে গুছিয়ে দিয়েছে।
তো বাদা না, ফেলো। গাছ,
মনে হয় ওর সাথেও বেঁধে দিয়েছে যাতে না পড়ে যায়। চালাক আছে।
কলা গাছ দেবে দিয়েছে।
দড়ি পাচ্ছি না, বুদ্ধি আছে।
না, এবার
যেই বলেছে আমি ভালো খাই, গুছিয়ে গাছিয়ে দিয়ে দিয়েছে।
কে দিয়েছে এটা?
আমার স্প্রে বয়। এই দেখো আমার ছেলেরা কচু কেটে কলা গাছ কেটে বেঁধে দিয়েছে, নিয়ে চলে আসলাম। আর বরমশাইকেও ছেলেরা রেডি করে দিয়েছে। এই দেখো, ছেলেরা থাকতে আমার চিন্তা কিসের বলো তো। সাইকেল একবারে তুলে দে বাবা।
একবারে তুলে দে। সব কাজ হয়ে গেছে নাকি? বাবা মারছে নাকি? এই দেখো এখন বাজে 8:45, আর সেই গেলাম কটায় বলো তো? 5:30টায়। 5:30 না 5:45টায় মনে হয়। আর তুই ঘুমাচ্ছিস কেন রে? চায়ের নেশা বড় নেশা, চা হচ্ছে যে এখন খেতে হবে। আর গুড মর্নিং, নতুন ভিডিওতে তোমাদের ভালোবাসা। সকাল থেকেই তো স্টার্ট করেছি, ভয়েস দিনই তো, মানে এখন কথা বলছি, তখন কথা বেরোচ্ছিল না, ঘুম থেকে চোখ মুখ ফোলা, আর ইচ্ছে করেনি কথা বলতে, এখন আসলাম। চলো এই যে কাজের ডিউটি সেরে এলাম, কচু কাটতে কাটতে একেবারে কচু কাটা হয়ে গেলাম আমি নিজেই, কাজ করে এখন আসলাম। সারা ওয়ার্ডের অর্ধেক অংশ কচু কেটে এলাম। সকাল থেকে ওয়েদার খুব বৃষ্টি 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 করছে, কিন্তু বৃষ্টি আসছে না। এখন চা খেয়ে নি জামা কাপড় চেঞ্জ করে। তো বন্ধুরা দেখো, বাড়ি আস্তে আস্তে চা পেয়ে গেলাম, লেবু চা বেশ ভালো, আর বিস্কুট। চা খাওয়ার জন্য মন পাগল হয়ে গেছিলো। চলো তাহলে চা খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে। তো কচু ধুয়ে নিয়ে চলে আসলাম ঘরে। আর ওই দেখো জামা কাপড় ধুয়ে, ঘর মুছে, ঠাকুরের ঘর মুছে, ঠাকুরের বাসন ধুয়ে, উনান লেপে ছাই ফেলে, এই বাইরে যত জামা কাপড় আছে সব মেলে টেলে এখন রেডি হলাম আমি। মোটামুটি সকালে যে বাড়িতে ছিলাম না, তার জেরটা এখন মোটামুটি কমপ্লিট হলো। ওদিকে মোটর চালিয়ে দিয়ে আসলাম, জল ভরছি ট্যাঙ্কিতে। এখন দেখতে দেখতে বেজে গেল 10টা। ছেলেরা পড়তেও চলে গেল। আজকে স্কুল কামাই করে পড়তে যেতে হলো, মর্নিং স্কুল চলছে তবুও, কারণ পড়াটা না গেলেও হতো, কিন্তু আবার এনসিসি রয়েছে একটাই, সেই কারণে পড়া কামাই করতে হলো। এক কামায় দুই কাজ হয়ে যাবে। এখন বরমশাইকে বলবো এই পা একটু লম্বা করে বসে কচুগুলো কেটে দিতে, আর আমি জলের বোতল খালি হয়ে গেছে, সব জলের বোতলগুলো ভরবো। বরমশাই লঙ্কার বোটা ছাড়িয়ে বোটাগুলো ফেলতে যাচ্ছে, আর বটি হাতে করে বেরোলেই মানে আমার কাজে বসবে, ওই যে কচু কাটতে বসবে। এই বড় গামলাতে কচু কেটে রাখলে সুবিধা হবে। আর এই দেখো বড় বড় দুটো রেখে দিয়েছি। এই দেখো গামলা রেডি, বটি রেডি, বরমশাই বসার অপেক্ষা। আর এই যে পাখাও চালিয়ে দিয়েছি, চাপ নেই, অন্ধকার ঘর।
সারা বিছানায় ঘামের গা ডলতে ডলতে আঠা আঠা করে ফেলেছে, যেখানে হাত দিই সেখানেই আঠা, জানো না। রোদ্দুর তো নেই, একটু রোদ্দুরে দিতাম। আর এই বিছনার চাদর বলছি রাগ করে তোল তাড়াতাড়ি ধুয়ে দেবো, একদম আঠালো করে ফেলেছে। সারা দিন বিছনার মধ্যে গড়ায়, কি বলবো আর কিছু বলার নেই। আর হচ্ছে বিছনার চাদরটা এখন পাল্টে দেবো, ধোবো না, যেহেতু আকাশে মেঘ করেছে। বৃষ্টির তো আমাদের খুবই জরুরি দরকার, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কি করা যাবে। এখন তাহলে আমার কাজগুলো করে ফেলে আমি সব বোতলগুলো টুকিয়ে নিই, যেখানে যেখানে আছে জল ভরে নিই।
এত সব কাজের জন্য আমি ভুলেই গেছি মোটরটা চালিয়েছিলাম অনেকক্ষণ আগে, জল ওভারফ্লো হয়ে গেছে আর টিনের ফাঁক দিয়ে সব জল পড়া শুরু করে দিয়েছে।
কি জল ওভারফ্লো হয়ে ধোয়া বাসনগুলো শুকিয়ে গেছিলো, সেখানেও জল পড়ে কি অবস্থা হলো। কমপ্লিট। এদিকে কচু কাটাও প্রায় কমপ্লিট। দেখো খ্যাচ খুচ করে কাটা হয়ে যাচ্ছে। বারণ করেছি খোসা ফেলো না, কারণ খোসাতেই তো বেশি ভিটামিন, তাই না বলো? চট জলদি কাটা হয়ে গেল। দেখো ছেলেরা না খেয়ে গেল বলে আমারও না খেয়ে থাকতে হচ্ছে। এই যে পান্তা ভাত, ওরা না খেলে আমার কি ভালো লাগে খেতে? যে কালকের মাছের ঝোল আর পান্তা ভাত ছিল, বললাম দুই ভাই খেয়ে নে। ওর বাবা চিড়া আর হচ্ছে যে ইয়ে খেলো, কলা, তারপরে আম, চিনি এইসব দিয়ে। এখন রান্নার কি হবে সেই নিয়ে তড়িঘড়ি বেঁধেছে। সব রকমের মাছ রয়েছে, বাটা মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, কুটি কুটি মাছ রয়েছে, খয়রা। এখন কি রান্না করব, একবারে সবই নিয়ে যাব। বরমশাই যেটা বলবে এরপরে সবজি নিতে হবে। আর সবজিও বেশ অনেক কিছুই আছে, একবারে ঝাঁকা ধরে নিয়ে যাই, যেটা বলবে সেটাই করব। এই যে একটা মাছের মাথা আর কটা খয়রা মাছ আছে, সেটা আবারও কুলেখাড়া শাক দিয়ে হয়ে যাবে। আর এই যে বাটা মাছ, বরমশাই বলল বাটা মাছ আজকে করতে হবে না, তাই চটজলদি আবারও ফ্রিজে রেখে দেব। এখন রান্না হবে কুলেখাড়া শাক, কচুর শাক আর নিরামিষ তরকারি। কাটাকাটির পর্ব শেষ হলো এখন, আর এখন ঘরে তোলার পালা, সব গোছানোর পালা। এপাশে ফুলের বোঝা চলে এসেছে, একটু সাহায্য করতে চলে আসলাম বরমশাইকে।
একদম পেছনে টেনে দাও, পুরো টেনে।
ফুলের কাজ সেরে কচু সেদ্ধ আগে দিয়ে দিলাম, তারপরে দেখো বসিয়ে দিলাম ভাত। ভাত এখন হতে থাকবে, জল টকবক করে ফুটে যাচ্ছে প্রায়। আর আমি চাল ধুয়ে নিয়ে আসলাম, এবার চাল দিয়ে দেবো বন্ধুরা। এবারই রান্না চট জলদি করে ফেলবো।
বন্ধুরা আজকে কি যে হয়েছে কে জানে, কাজ বাজ পুরো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। দেখো শুভজিৎ খেয়ে পড়তে চলে গেছে, এখন বাজে 2টো 1টার সময়, আর আমি সারা টেবিল ছড়িয়ে নিয়েছি চতুর্দিকে। কাজে মন নেই নাকি কিছুই বুঝতে পারছি না। ভাতটা হয়েছে, ওদেরকে সঙ্গে সঙ্গে ভাত বেড়ে দিয়েছি, শাকের ঝোল দিয়ে খেয়ে চলে গেছে। এই যে রান্না করতে করতে আবার চিংড়ি মাছ চলে আসলো, যেহেতু কচুর শাক হয়েছে তাই তা চিংড়ি মাছও কাটা টাটা কমপ্লিট। আর ফাইনালি দেখো কচুর শাক হয়ে গেল, তার মানে রান্নাও আমার প্রায় শেষ হয়ে গেল। এবার স্নান করে খাওয়ার পালা। আজকে সারাক্ষণ কি করছি কিছুই জানি না, ঠিকঠাক গোছাতেও পারছি না। এই স্নান করে এলাম, এখন বাজে 2:25। আর এভাবেই মাথা না আসতেই খেতে দিতে যাব। এই দেখো মাথা আঁচড়াবো পরে। তো ফাইনালি যে কি রান্না করেছি কিছুই জানি না, বলতেও পারিনি। এ দেখো সেই যে কুলেখাড়া শাক মাছ দিয়ে, আর এই যে হচ্ছে নিরামিষ, আর কচু শাক কিন্তু সেই হয়েছে মনে হচ্ছে। এই দেখো কচু শাক উনান থেকে করে এলাম, আর এই যে কাঁকরোলের মশলা অল্প একটু করেছি। এই হচ্ছে আজকে রান্না। রান্নার সময় একবারে ঘেটে ঘ করে নিয়েছিলাম জগা খিচুড়ি, সে কারণে আর দেখা করতেও পারিনি। আর এখন সেটা তোমাদের একটু আপডেট দিয়ে দিলাম।
ও চিংড়ি মাছ আছে, এখন দেখানো যাবে না।
হ্যাঁ, চিংড়ি মাছ এত কুটি কুটি দেখিয়েছি, বড়গুলো ফ্রিজে আর কুটি কুটিগুলো খেয়ে নিয়েছি কচুর শাকে। তো বন্ধুরা রাতের ডিনার হয়ে গেছে সবার, খাওয়া দাওয়া করে এই যে এখনই নতুন কাজ যেটা প্রতিদিনের সেই কাজ চলছে, বর্মশাইয়ের এক্সারসাইজ। আর হচ্ছে যে সেই দুপুর থেকে কেন দেখা করিনি, আজকে অনলাইন ক্লাস থাকে তোমরা জানোই, সেই ক্লাস করেছি, একটু লেখাপড়া করেছি, ছেলেদের সঙ্গে বসেছি, তাই আর দেখো ঘুম ঘুম লাগছে, কেন আজকে মাথা শ্যাম্পু করেছি সেই কারণে। তো আজকে আর তোমাদের সঙ্গে আর বাকিটা দেখা করতে পারিনি। ফুলও বেশ কিছু ছিল আজকে, যেহেতু বুধবার, সেজন্য একবার রাত্রিরে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম, কেন ভিডিওটা এন্ড করার জন্য। আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আমি ততক্ষণ বড় মশাইয়ের এক্সারসাইজটা একটু দেখিয়ে করে নিই, পরে দেখা হচ্ছে তাহলে, টাটা, বন্ধ করে দাও।